সিংহাসনে থাকবে।
কেন নারদ, তুমি কি একা পারবে না?
দেখুন ঠাকুর, আজ আমি একা তো এই রাজ্য ভার সামলাতে পারবো না ঠাকুর।
একা পারবে না দুর্গা?
না ঠাকুর।
তবে তবে আমি একবার নারদ মুনিকে ডেকে দিয়ে আমাকে বিদায় দাও। আমি ওই সশরীরে ওই আমি কারোর বনে ধ্যান করে আমি যে ওই স্বর্গবাসী হয়ে যাব। দুর্গা
ঠিক আছে ঠাকুর, তবে একটিবার নারদ মুনিকে কে ডেকে দেবে?
ঠিক আছে, আমি নিজেই ডেকে দিচ্ছি। কোথায় বাবা নারদ?
ও ও ও মামা, মামা,
দেখো নারদ, তুমি এদিকে এসো।
ও মামা, তুমি আমাকে ডাকিছো মামা?
হ্যাঁ নারদ, তোমায় আমি ডেকেছি, তুমি এদিকে এসো।
ও মামা, মামা,
হ্যাঁ নারদ,
মামা গো,
ওই মামা গো, এদিকে এসো নারদ, এদিকে এসো।
মামা গো, ও মামা,
আরে তুমি এদিকে এসো, আমি শুনতে পেরেছি। দেখো নারদ, আমি নিশীথে একটি স্বপ্ন দেখেছি, তাই আমি যাব ওই কানন বনে ধ্যান করতে।
বলো মামা।
তাই তোমার ওই ওই মামিকে, মামি নাকি একা একা এই রাজ্যভার পরিচালনা করতে পারবে না, তাই তুমি তাকে সঙ্গে লয়ে এই রাজ্যভার তুমি পরিচালনা করবে।
পারবে না? আপনি কোথায় যাবেন মামা?
দেখো নারদ, আমি যাবো ওই কানন বনে ধ্যান করতে।
সত্যি?
হ্যাঁ নারদ, হ্যাঁ নারদ,
ও মামা, মামা সত্যি যাবেন?
আরে আমি তো বলছি আমি ওই কানন বনে ধ্যান করতে যাবো নারদ।
তা তো সত্যি বলছি, আপনি যাবেন?
হ্যাঁ নারদ,
কবে যাবেন?
আরে এই তো আমি কিছুক্ষণের মধ্যেই আমি বাড়ি থেকে বিদায় নিয়ে, তোমার মামির কাছ থেকে বিদায় নিয়ে আমি চলে যাবো নারদ।
হ্যাঁ হ্যাঁ, যান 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 যান। আমার কাছে যায়নি।
জয় দুর্গা। এই তো ঠাকুর ভালোই আছি। দেখো দুর্গা, আমি এই নারদকে তোমার সঙ্গে নিয়ে যাচ্ছি। তুমি তুমি কারোর প্রতি জানো কোনো অন্যায় করবে না দুর্গা। তুমি নারদকে সঙ্গে লয়ে তুমি এই রাজ্যভার পরিচালনা করবে। আমাকে এখন বিদায় দাও দুর্গা।
ঠাকুর, তবে আমি বিদায় দিলাম।
ঠিক আছে দুর্গা।
ও ও মামি, মামি, ও মামি, মামি গো, শুরু হইল কেমন?
বলো ঠাকুর।
এক বসাও তুমি।
ও মামি, মামি, ও মামি, মামি,
তাই তো নারদ, বলো নারদ, বলো। হ্যাঁ বলো নারদ, এই সাইডে আসো।
তোমার ভাব নিয়ে জবর ভাই নিছ।
বলো।
মামি, মামি গো,
হ্যাঁ বলো। এই খাসি, কি হয়েছে?
এরম হয়েছে কেন?
তোমার ভাই তুমি ভালো ডাক্তার করে তোমার মারছে। ও মামি, মামি দেখিও তো ভাল লাগছে না, আমার বুকের মধ্যে তো মুসুর বাড়ি হচ্ছে।
হ্যাঁ বলো নারদ। হ্যাঁ বলো। আমি খুব দেখলে না তো ভালো লাগছে।
ও মামি, মামি, মামি গো, মামি, ও মামি, দাঁড়ান, মারো মারো মারো।
হ্যাঁ বলো নারদ। হ্যাঁ বলো। আরে বলো, আরে বলো। হ্যাঁ বলো।
মামা
তোমার মামা গিয়েছে ওই কানন বনে ধ্যান করতে।
হ্যাঁ, কানল বলে ধন করতে, ধ্যান করতে।
আয় ধ্যান করতে। হ্যাঁ হ্যাঁ বলো।
ও মামি, মামি তোমার না, তোমার না কপাল পুলিশ,
আরে বলো। হ্যাঁ নারদ, আমার কপাল তো কপালে আছে, আমার কপাল কেমন করে পুড়ে গেছে বুঝতে পারিনি।
তুমি বুঝতে পারলি না মামি? ও মামি, মামা কোন দিকে তো বললি?
হ্যাঁ বলো। ওই কানন বনে।
ওই কানন বলে, ওই কানন বলে মামা গেছে ধ্যান করতে। যদি মামার ধ্যান সিদ্ধ হয়ে যায় তাহলে তো মামা গিয়ে আসবে না মামি।
কেন নারদ?
ও মামা, মামি, মামি,
হ্যাঁ বলো। হ্যাঁ বলো।
তোমাকে এখন কি করতে হবে জানো?
কি করতে হবে নারদ?
তোমাকে এখন এই রূপ তোমাকে পাল্টে ফেলতে হবে।
এই রূপ পাল্টিয়ে
এই রূপ পাল্টিয়ে তোমাকে ষোলো বছরের যুবতী সাজতে হবে। আর তোমার যে ষোলোশো গোপিনী আছে, ওই ষোলোশো গোপিনীকে সহকারে ওর সামনে দিয়ে নাচ গানে করে ওর মন ভোলায়ে ওর ধ্যান ভঙ্গ করে দে,
ধ্যান ভঙ্গ করে তবে কি হবে? তোমার মামা কি আমার বাসরে ফিরে আসবে?
অবশ্যই আসবে।
ঠিক আছে নারদ, আজ আমি তবে এখন আমার সখীগণকে নিয়ে আজ আমি কানন বনে নৃত্য পরিবেশন করব।
ও মামি, মামি, ও মামি, একটু দিলে হয়তো না, ওই একটু দুধ দুধ।
বলো। তাই তো বোন, আজ ওই ঠাকুর যদি ওই কানন বনে ধ্যান করে তবে সে স্বর্গবাসী হবে। আমাকে এই গৃহে মাঝে দেখে তাই কোথায় পঞ্চ সখী? এই তো সখী। তাই তো সখী,
এই তো রানীমা, একবার বলো না শুনি।
তাই তো সখী, এই মুহূর্তে তোমাদেরকে কোথায় যেতে হবে জানো?
ওমা,
ওই কানন বনে নৃত্য পরিবেশন করতে হবে।
এই কানন বনে আবার সেখানে কি করবো রানীমা?
আর তোমাদের ঠাকুরের ধ্যান ভঙ্গ করতে হবে।
ওমা, সে কি কথা রানীমা? আজ আপনার স্বামী গেছে কানন বনে ধ্যান করতে, আর আপনি তার পিছনে বেদান ভঙ্গ করতে।
হ্যাঁ
রানীমা, বিষয়টা তো ভালো বুঝতে পারলাম না।
বুঝতে পারলে না? আজ তোমাদের ঠাকুর যদি ধ্যান করে স্বর্গবাসী হয় তবে যে আমি এই গৃহে মাঝে একাই পড়ে থাকবো।
ও মা, তাই তার মানে আপনি খাতার আড়াল হয়ে গেছেন।
হ্যাঁ
তার শোনেন রানীমা।
মিঠু যা খেয়েছি দেখি হৃদয়কে একটু জুম করে দেখে দেখি। হ্যাঁ, দেখা যাচ্ছে না সারা ধার দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এবার তোমার ক্লিয়ার আছে না কেন? আমি ভিডিও দেবো না এটা? হ্যাঁ দাও।
আরে কোথায় যেন সখী? আরে সখী, আজ আমরা যাবো সেই কানন বনে যে যে আমরা রাজমশাই ধ্যানটা ভঙ্গ করে দেবো। তবে আজ যদি আমাদের সাথে আমাদের রানীমা না যায়, তাহলে যে আমরা যাব না। একবার রানীমাকে ডেকে নিয়ে আসো।
মিঠু তো সব গানেই তো নাচে।
আমি নয় পাঠিয়েছি ভাইয়া, ক্যামেরা ভালো না, তুমি দেখাবে না, তুমি ভিডিও ওখানে।
হরি বল, হরি বল।